ওগো তোমার আমি হয়ে গেছি তারা। ও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও হাই গো সে যে আমার মন প্রাণ যেন আগে সুমধুর, যাব পিতা ফুলেরই বাগানে। পিতা, আপনি আমাকে হাসি মুখে বিদ্যা দিন, আমি যাব আর আসবো। কাজল যে আসছে না, তাহলে কি সে আজ স্কুলে যাবে না? ইস, আমার নামও রেখা, আজ আসলে আমি কিছুতেই ওর সঙ্গে কথা বলবো না। কিন্তু এত সুন্দর করে যে আমি ফুলের মালা গাঁথলাম, এ মালা আমি কার গলে পলাবো? হাই গো বিনি সুতায় গাঁথবো মালা, পরাবো কার গলে? হাই গো বিনি সুতায় গাঁথবো মালা, পরাবো কার গলে? প্রেমের খেলা খেলবো আজি তাহারি না সনে গো, তাহারি না সনে। হাই গো সে যে আমার মন প্রাণ নিয়াছে কারিয়া, গো সে যে আমার মন প্রাণ নিয়াছে কারিয়া।
তিলেক নন্দনা দেখিলে ভালো তোলা কে না গো, ভালো তোলা কে না। ইস, আমার তো কিছুই ভালো লাগছে।
হ্যালো, আরে শালা মদন, তুই মনে করেছিস আমি তোকে খুঁজে পাবো না? একবার যদি ধরতে পারি তাহলে দেখাবো কানামাছি খেলার মজা। এবার কোথায় যাবি শালা
ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো।
বল? আয়, আরো কানামাছি খেলবি?
আরে ছাড়ো না, ছেড়ে দাও।
আর শালা, কাকে খুঁজতে গিয়ে আমি কাকে ধরে ফেলেছি,
তুমি কিন্তু ভারী দুষ্ট হয়েছো। ইস, এখন যদি কেউ দেখে ফেলতো।
তাহলে আমার কি হতো? আমার তো চোখ বাঁধাই ছিল।
আহ, আমার তো চোখ বাঁধাই ছিল।
তুমি বিশ্বাস করো রেখা, ওই মদন আমার চোখ বেঁধে দিয়ে বলল এবার আমায় ধরো তো, তাই তো এসে তোমাকে ধরে ফেলেছি। যাক, তুমিও তো মদনের মতো আমার অতি আপনজন।
আহা নাকা ষষ্ঠী, তুমিও তো মদনের মতো আমার খুব আপনজন। শোনো, তোমার আপনজন হতে আমার একেবারে না বয়েই গেছে। হাই গো হাত ছাড়ো, হাত ছাড়ো সাহেব, হাতে পাই মোর ব্যথা। এ ছাড়ো বলছি। হাই গো হাত ছাড়ো, হাত ছাড়ো সাহেব, হাতে পাই মোর ব্যথা। এই শোনো, আমাকে প্রাসাদে যেতে দাও। গলাতে কলসি বেঁধে জলে ডুইবা মর গো, জলে ডুইবা মর। ভালো হবে না কিন্তু, আমার পথ ছেড়ে দাও।
হাই গো কোথায় পাবো হারি নদী, কোথায় পাবো দড়ি?
ইস, ভালো হবে না বলে দিচ্ছি।
তুমি আমার প্রেম যাবনা, আমি ডুবে মরি গো, আমি ডুবে
ঢং
মরি।
এই দেখো, আমাকে যেতে দাও।
মরি।
হাই গো পুরুষ জাতি দুষ্ট অতি আকাশেরই রঙ, হাই গো পুরুষ জাতি দুষ্ট অতি আকাশেরই রঙ, ভ্রমর হইয়া ঘরে সদাই দেখায় কতই ঢং গো, দেখায় কত ঢং।
হাই গো আমি তোমার স্বপ্নের রাজা, তুমি আমার রানী,
তোমার রানী হতে আমার একেবারে বয়ে গেছে, ভালো হবে না বলে দিচ্ছি।
তোমায় আমি সঁপে দিলাম আমার পরাণ খানি গো, আমার পরাণ খানি।
হাই গো তুমি আমার চোখের কাজল, আমি তোমার রেখা। হাই গো তুমি আমার মনের রাজা, আমি তোমার রানী। তোমার তরে সঁপে দিলাম আমার পরাণ খানি গো, আমার পরাণ খানি। জানো আজ থেকে তুমি আমার কি?
আজ থেকে তুমি আমার হৃদয়ের রেখা।
আজ থেকে তুমি আমার এই হৃদয়ের খাঁচার। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
আহা,
ও আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও আমি হয়ে গেছি তারা। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। যখন ডাকি জানি তুমি দেবে সারা, ওই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা। ওগো তোমার আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা। গানে নতুন করে এলো সুর, কি যেন আগের চেয়ে সুমধুর। গানে নতুন করে এলো সুর, কি যেন আগের চেয়ে সুমধুর। আমায় নিয়ে এলে তুমি আজ বহুদূর, আমায় নিয়ে এলে তুমি আজ বহুদূর। আজ যখনই ডাকি জানি তুমি দেবে সারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা। চলো বন্ধু, আমরা এখন বাড়িতে ফিরে যাই। ও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও আমি আপনাকে কিনা আমি সারা প্রাসাদ খুঁজছি।
তুমি আমাকে খুঁজছো কেন মা রেখা? তাহলে তুমি কি স্কুলে যাওনি?
না পিতা, আমি আজ স্কুলে যাইনি, কারণ আমার শরীরটা বিশেষ ভালো নেই। পিতা, বলছিলাম কি, আপনি যদি আমাকে হাসি মুখে বিদায় দিন তাহলে আমাদের ফুল বাগান থেকে আমি একটু বেড়াতে যাব পিতা।
এই সাত সকালে ফুল বাগানে বেড়াতে যাবে কেন মা রেখা?
হাই গো সকাল বেলা যাব পিতা ফুলেরই বাগানে। হাই গো সকাল বেলা যাব পিতা ফুলেরই বাগানে। পিতা, আপনি আমাকে হাসি মুখে বিদ্যা দিন, আমি যাব আর আসবো।
ঠিক আছে মা, যাও।
নানান রঙের ফুল ফুইটাছে ফুলেরই বাগানে গো, ফুলেরই বাগানে। হাই গো চম্পা বেলি জুই চামেলি কারো যে বকুল। হাই গো চম্পা বেলি জুই চামেলি কারো যে বকুল। আঁচল ভরা তুলব ফুল রাখিব যতনে গো, রাখিব যতনে।
যাও মা রেখা, তুমি কিন্তু শীঘ্র ফিরে এসো।
ঠিক আছে পিতা, আমি যাব আর আসব। এই তো আমার লক্ষ্মী পিতা।